সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভিনদেশে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। কান্দি থানার অন্তর্গত জীবন্তী দুর্গাপুর গ্রামের বাসিন্দা আলী হোসেন শেখ নদিন আগে দুবাইয়ে কাজে গিয়েছিল। শনিবার সন্ধ্যায় বহুতল থেকে পড়ে গিয়ে রহস্যজনক ও মর্মান্তিকভাবে মৃত্যুর খবর আসে। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুবাইয়ে আলী হোসেনকে ঠিকমতো এজেন্টরা কাজ দিচ্ছিল না। সেখানে কাজ না পেয়ে সমস্যায় পড়েছিল। খাওয়া দাওয়া এবং থাকা ঠিকমতো হচ্ছিল না। নদিন ধরে খুব কষ্টের মধ্যে কাটাচ্ছিল, তাই বাড়ি আসতে চেয়েছিল আলী হোসেন। শনিবার সন্ধ্যায় পরিবারের কাছে বহুতল থেকে পড়ে মৃত্যুর খবর আসে।
আমার ছেলে দুবাই গেছে, আজ ন দিন গেলছে।
আচ্ছা।
ছেলে আমার ভালোই গেলছে বাড়ি থেকে, হেসে খেলে ছেলে আমার ভালোই গেলছে। ছেলের আমার কী হলো না হলো আমি বলতে পারবো না। আজ একটা সময়তেই একবার ছেলে পেলে দেখবো তাই বলে একটাই কথা হয়েছে, আর কিছু কথা মাথা হয়নি, কিছু বলতে পারবো না। তা আমরা লাশই চাই।
না, তারপরে এই আপনি গেল, তারপরে আজকে এই আজকে হঠাৎ ফোনও হলো, কিন্তু ঘটনাটা কি ঘটলো যে হঠাৎ
তা কী হয়েছে তা আমি বলতে পারবো না, আমরা জানি না, আর কিছুই জানি না।
হুম হুম
এখন এখন কেউ মেরে ফেলে দিলে, কি এখন ওপর থেকে ঘর ঘরের ওপর থেকেই পড়ে গেল।
না, যারা এজেন্ট
ন দিন হলো আজকে। আর দুবাই গিয়েছিল, আর দুবাই যাওয়ার পর আজকে দুপুরবেলায় একবার একটা সময় ওই ভিডিও কলে ফোন লাগাইছিল, দিয়ে কথা হয়েছিল সবারই সঙ্গে। দিয়ে এবার ওই ইয়ে যাবার লেগে ওই পাসপোর্ট আনার লেগে বলছিল, দিয়ে এবার ওই পাসপোর্ট আনতে যাবো তাই বলছিল।
কি বলছিল?
দিয়ে রুমে ছিল, যায়নি এজেন্টদের ওই মালিকদের কাছে।
মানে পাসপোর্ট।
দিয়ে এবার ওই এবার ওই তখনই কথা হয়েছে, আর তো কথা হয়নি কো।
হুম হুম হুম
এখন তারপরে সন্ধ্যার সময় খবর এলো
কিভাবে কি হলো না হলো,
হুম হুম
যে কি করে এখন কি হলো কি করে বলবো, কেউ ধাক্কায় দিয়ে ফেলে দিল, দিয়ে মারা গেল, না এখন কিসে কি হলো সেই আল্লাহ জানে আর
হুম হুম
এখন ঘর থেকে পড়ে গেল।
ও জানে, না এখন কেউ কিছু করে আছে কি করে বলবো কি সেটা তার বলতে পারছি না।
হুম হুম
আমরা লাশ চাই,
আর আমাদের ওই আমার স্বামীকে আমার লাশ চাই আমি, আপনারা সেই ব্যবস্থা করে দেন যাতে আমার বাড়ি চলে আসে।
দাঁড়ান।
আমি চারটে মেয়ে আমার,
আমার দেখার মতো কেউ নেই।
আর দেখার মতো আমার তো কেউ নাই, আমার যে দেখার সে তো চলেই গেল।
আমি বিনা ব্যবস্থা করে দেন,
তা আপনাদের যদি সরকারের ই থেকে যদি কোনো কিছু ব্যবস্থা হয় তা আপনারা করে দেন।
কোন ব্যবস্থা করে দেন।
আজকেই শেষ কথা হয়েছিল। বা আমার লেগে দোয়া করিও। তো কেন বলছিস?
হ্যাঁ,
তা আমার লিগে দোয়া করিও, এই কথাই বললাম। কাজে চিন্তায় ছিল, মানে কাজে দিয়েছিল, অনেকটা রাস্তা পরিশ্রম করে হেঁটে যেতে হয়েছিল। একটা একদিন ডিউটি করে এসে বাড়ি এসে দেখছে এতে তার সামানপত্র নাই, অন্য জায়গায় কোথায় সরিয়ে থিয়েছে। এই এক নম্বর। ওই ঘরে যারা লোক ছিল, কিছু লোক এখন গাঁজাখোর, হিরোইন খোর এরকম ধরনের লোক বলে পাতকাঠির মতন পাতলা, সে বলছে এই তুই এখানে করতে এসেছিস?
মানে মানসিক টর্চার করছে
হ্যাঁ, দিয়ে মানুষও ওর ভিতরে ভয় ঢুকে গেছিলো।
হুম
ঢোকার পর ও সে ব্যাডিং ওরা কোথায় যাওয়ার পর এখন কাজে কামে হয়তো গিয়েছিল, ওই সময়তে ও ওই ঘরে ঢুকে ব্যাডিংটা নিয়ে ও ভয়ে পালিয়ে এসেছে।
আচ্ছা।
দিয়া ওর সাথে একটু ছেলে গেছিলো, ও যে বাসায় ছিল সেই বাসাতে গিয়েছিল। এবার সেখানে তারপরের দিন এবার মোদির নাকি যাই হোক ওদেরই যে যারা কাজ করাতে নিয়ে গেছে, তারা বলছে তুই কাজে যাসনি কেন?
হুম
তা আমার ছেলে বলেছে আমি অত রোদ্রে না খাওয়া অবস্থায় ওই এক ঘন্টা রাস্তা আমি হেঁটে যেতে পারিনি, তাহলে আমার যাওয়া হয়নি।
হুম হুম
তা তো কাজ করবি না? তা আমরা না, এইভাবে আমরা কাজ করতে পারবো না। এই বলার পর তখন মোদি বললে তাহলে কাজ করবি না তাহলে বেরিয়ে চলে যা।
হুম
তাই বলে ওদেরকে ঘর থেকে রুম থেকে বের করে দিয়েছে।
আচ্ছা।
দেওয়ার পর ওরা এখন একটা জায়গায় এসে ওই রুম ভাড়া করে দুজনেই ছিল, না খাওয়া না দেওয়া অবস্থায়, কোনো সময় খেতে পায় খায় না চিন্তায়।
হুম
জি তারপর আমাদের এজেন্টকে জানা হলো যে এই ব্যাপার ঘটে গিয়েছে, তা তুমি এর ব্যবস্থাটা একটু করো, পাসপোর্টটা যাতে পাই, পাসপোর্ট পেলেই ছেলেরা বাড়ি চলে আসবে।
হুম
তো আজ দিচ্ছি কাল দিচ্ছি, এই করতে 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 আজ নদিন, নদিনের মাথায় আজকে এই পাসপোর্ট এখন মরার পর দিল না মরার আগে দিল।
হুম
এসে ওর সাথে যে একটা ছেলে ছিল, এসে দেখছে ছেলে নাই, মারা। সেখানে এত লোকজন জমায়েত ছিল যে
মারা মারা গেছে কোন জায়গায়, মানে ওটা ছাদের উপরে না নিচে না কি?
ওটা আমরা কী করে বলবো, ওরা ওই যে এসে ছেলেটা শুধু আছে, এখানে এত লোকজন জমায়েত কেন? তা তোমার সাথে যে ছেলেটা ছিল নিচে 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 রাস্তাতে,
মানে জমায়েতটা কোথায়, নিচে আছে না ছাদের উপরে আছে? আচ্ছা, পড়ে গেছিলো না এমনি অ্যাক্সিডেন্ট কিছু বুঝাচ্ছে?
আমরা শুনেছি এখন ওপর থেকে ঝাঁপ দিয়েছিল নাকি তাই বলছে।
ঝাঁপ দিয়েছে না বা ফেলে দিয়েছে কিছু বুঝতে পারছি না।
তাও আমরা ওটা কি বলবো, আমরা তো এখানে আছি, তা বল হ্যাঁ তাও আমরা ওটা জানি না, এখন এখন ফেলে দিয়েছে না ঝাঁপ দিয়েছে আমরা সেটা বলতে পারবো না।
মানে ছাদ থেকে ফেলেছে না পড়েছে এটা কিছু বোঝাচ্ছে? কি চাইছেন এখন?
আমি আর কি তারপর ছেলে আমি লাশটা চাইছি বিনা খরচে, যাতে লাশটা পাই।
এই যে এ, আপনার তো পরিবারে একমাত্র দেখাশোনার মতন
আমার ওইটাই বড় ছেলে, ওই একমাত্র আমার সংসারকে ধরে রেখেছিল। চারটে মেয়ের দায়ে ও বিদেশে গিয়েছিল।
মানে চারটে মেয়ে আছে, তাই সংসার চালানোর জন্য।
হ্যাঁ, সংসার চালার বিদেশে গিয়েছে।
কি সর- কি চাইছেন এখন সরকারের কাছে?
সরকারি অনুদান যদি কিছু দেয় তাহলে যাতে মেয়ে কয়টা মানুষ করতে পারে ওর মা, আমি এইটুকুই আবেদন করছি।
সংসারটা কি নাম আপনার?
আমার নাম নাসির শেখ, আমিও আর আব্বা হচ্ছি।
কি হয়েছে?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.